সাত সকালে ডায়মন্ড হারবার থানার আইসি গাছের চারা কোদাল বালতি হাতে বিভিন্ন এলাকায় লাগালেন গাছ। প্রচণ্ড দাবদাহ পড়ছে গোটা দক্ষিণবঙ্গ, আর তীব্র দাবদাহের মধ্যে গরমে হাঁসফাঁস করছে গোটা রাজ্যবাসী। বারে বারে বলা হচ্ছে বেশি করে গাছ লাগান যাতে পরিবেশ ও আপনি নিজে বাঁচতে পারেন। আর তাই সাত সকাল ডায়মন্ড হারবার থানার আইসি শুভাশিস ঘোষ থানার অন্যান্য অফিসারদের নিয়ে থানা চত্বর সহ বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করলেন। মূলত একটাই উদ্দেশ্য যে এই তীব্র দাবদাহ থেকে পরিবেশকে বাঁচানো এবং মানুষকে বাঁচানো, এই বার্তা সামনে রেখে নিজে হাতে গাছ লাগান তিনি, যাতে আগামী দিনে আরও মানুষ সচেতন হয়ে এই বৃক্ষরোপণ কর্মসূচি এগিয়ে আসেন, এমনটাই জানান ডায়মন্ড হারবার থানার ভারপ্রাপ্ত আধিকারিক।
না, বলছি আজকের আপনারা কি করলেন?
গাছ লাগান প্রাণ বাঁচান। আজকে আমরা ওই এটাই মেসেজ দিতে চাইছি যে এরকম গাছ প্রত্যেককেই বৃক্ষরোপণ করতে হবে, হ্যাঁ, কাটা চলবে না, মানে বৃক্ষরোপণ।
কেন কেন এটা হলো, কেন এটা করছেন কেন আপনারা?
কারণ এই যে বিশ্ব তাপদাহে যে মানুষ যে জ্বলে পুড়ে আগুনে একটা ছাই হয়ে যাচ্ছে, সেই হিসাবে, হ্যাঁ, সেই মেসেজটা আমরা দিতে চাইছি যে তাপদাহ এই কারণেই বাড়ছে, গাছ যেহেতু কমে গেছে, তাই গাছ বাড়াতে হবে।
এবং আজকে একটা বিশেষ দিন, বিশ্ব পরিবেশ দিবস আজকে।
হ্যাঁ, আর বিশ্ব পরিবেশ দিবস হিসাবে ন্যাচারাল যে ব্যাপারটা আছে, সেই জন্য আমরা আজকের দিনটাই বেছে নিয়েছি। হ্যাঁ, এই জন্য।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।